আসসালামু আলাইকুম বন্ধুরা এই ভিডিওতে আমরা একান্ন থেকে এক শত পর্যন্ত লিখবো এবং লেখার সাথে পড়ার চেষ্টা করব পাঁচ দশ এক একান্ন পাঁচ দশ দুই বাহান্ন পাঁচ দশ তিন তেপ্পান্ন পাঁচ দশ চার চুয়ান্ন পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন পাঁচ দশ ছয় ছাপ্পান্ন পাঁচ দশ সাত সাতান্ন পাঁচ দশ আট আটান্ন পাঁচ দশ নয় উনষাট ছয় শূন্য ষাট এরপর ছয় দশ এক একষট্টি ছয় দশ দুই বাষট্টি ছয় দশ তিন তেষট্টি ছয় দশ চার চৌষট্টি ছয় দশ পাঁচ পঁয়ষট্টি ছয় দশ ছয় ছেষট্টি ছয় দশ সাত সাতষট্টি ছয় দশ আট আটষট্টি ছয় দশ নয় উনসত্তর সাতে শূন্য সত্তর এরপর সাত দশ একাত্তর সাত দশ দুই বাহাত্তর সাত দশ তিন তেয়াত্তর সাত দশ চার চুয়াত্তর সাত দশ পাঁচ পঁচাত্তর সাত দশ ছয় ছিয়াত্তর সাত দশ সাত সাতাত্তর সাত দশ আট আটাত্তর সাত দশ নয় উনআশি আট শূন্য আশি এরপর আট দশ এক একাশি আট দশ দুই বিরাশি আট দশ তিন তেরাশি আট দশ চার চুরাশি আট দশ পাঁচ পঁচাশি আট দশ ছয় ছিয়াশি আট দশ সাত সাতাশি আট দশ আট আটাশি আট দশ নয় উননব্বই নয় শূন্য নব্বই এরপর নয় দশ এক একানব্বই নয় দশ দুই বিরানব্বই নয় দশ তিন তেরানব্বই নয় দশ চার চুরানব্বই নয় দশ পাঁচ পঁচানব্বই নয় দশ ছয় ছিয়ানব্বই নয় দশ সাত সাতানব্বই নয় দশ আট আটানব্বই নয় দশ নয় নিরানব্বই দশে শূন্য একশত